Good morning Dhaka city guys, আশা করি সকলে ভালো আছেন। ঢাকাতে আজকে আমার ফার্স্ট ডে, অর্থাৎ এর আগে ঢাকা আসছি, থাকছি, বেড়াইছি, কিন্তু এখন থেকে ঢাকাতে পার্মানেন্টলি বলতে আপাতত পার্মানেন্টলি, আজীবন তো ঢাকাতে থাকতে পারবো কিনা তা তো আর জানি না, তবে আপাতত ঢাকাতে ফিক্সড হইলাম। লাস্ট ব্লগগুলোতে দেখছেন যে কি পরিমাণ কষ্ট হয়েছে ঢাকাতে শিফট হইতে। আর আজকেই প্রথম যে ঢাকাতে থাকা শুরু করব নিজের বাসায়। এখনও নিজের বাসায় থাকি নাই, আজকে রাতেই প্রথম থাকবো। আর আজকে অনেকগুলো কাজ আছে, যেহেতু বাসা চেঞ্জ করছি, এখন আমার যেহেতু নিজে রান্না বান্না করে খাওয়ার প্ল্যান, বাইরে খাওয়া সম্ভব না, আসলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে না, আমার ভুঁড়ি দেখেই বুঝতেছেন। খাই বাইরের বিশাল বিশাল খাবারগুলো খাওয়া, বিরিয়ানি, তেহেরি, তারপরে হচ্ছে হালিম, তারপরে হচ্ছে এই যে স্পেশাল কোনো খাবার খাইলে এটা তো আর বাসাতে বানিয়ে খাওয়া সম্ভব না। তবে যেটা সম্ভব সেটা হচ্ছে নিজে প্রতিদিনের রান্নাটা নিজে করে খাওয়া সম্ভব, এর জন্য নিজেই রান্না করে খাই। আর এখন 10 নম্বরে ছিলাম রাতের বেলা, গতকালকের ব্লগে দেখছেন। কি ব্যাপার, ভুল রাস্তায় ঢুকলাম মনে হয়, ভুল রাস্তায় ঢুকছি, এখান থেকে ব্যাক করতে হবে। আমি এখন যাচ্ছি, 10 নম্বরে ছিলাম, 10 নম্বর থেকে এখন যাচ্ছি হচ্ছে 12 নম্বরে, যেখানে আমি বাসা নিছি। এবং সবথেকে বড় ব্যাপার, এখন থেকে আপনারা রেগুলার ব্লগ সব এই মিরপুর টিরপুর এলাকায় দেখতে পাবেন, অর্থাৎ ঢাকা সিটির ভিতরে দেখতে পাবেন। এবং একটা জিনিস নিয়ে আমার সমস্যা হবে, আপনাদের মাঝে যে টেকনিক্যাল ভিডিওগুলো আমি দেই, সেই টেকনিক্যাল ভিডিওগুলো দেওয়ার জন্য আগে সুন্দর সুন্দর সিনারিতে আমি ভিডিও করতাম, গ্রামের পরিবেশ, পিছনে নদী, আকাশ বাতাস সব কিছু দেখা যায়। তো এখন যে ঝামেলাটা হয়েছে, এখন হচ্ছে সেরকম সুন্দর পরিবেশ আপনারা পাবেন না। ঢাকা সিটি জ্যামজটের ভিতরে ভিডিও বানাইতে হবে, হয়তোবা ঢাকার বাইরে একটু গেলে তখন হয়তোবা সুন্দর করে উপস্থাপন করতে পারবো। আর ম্যাক্সিমাম ভিডিওগুলো এখন অ্যাকশন ক্যামেরা ব্যবহার করেই করা হবে, অর্থাৎ রাইডিং করা অবস্থায় আপনাদের টেকনিক্যাল ব্যাপারগুলো বলতে হবে, আপনাদের একটু মেনে নিতেই হবে। তবে চেষ্টা করবো আমার পুরোনোভাবে যেভাবে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করি সেইভাবে আপনাদের মাঝে তুলে ধরার। আর কিছু কিছু গ্যাজেট আপডেট করতে হবে, যখন আমার রেকর্ডিং খারাপ সেটা আমি জানি, এটাও আপডেট হয়ে যাবে। তারপর আরও ক্যামেরা গ্যাজেট আপডেট হবে। তো এগুলো নিয়ে আপনাদের ইয়া নাই, আস্তে আস্তে দিব, সবই তো আস্তে আস্তে, কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কোয়ালিটি কই ছিল আর এখন কোয়ালিটি কই আসছে। তো এখনও যে খুব ভালো তা না, তবে ভবিষ্যতে ভালো আসবে। আর স্কিলও ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। যাই হোক, বাসায় যাচ্ছি এখন, বাসায় গিয়ে আর একটু গুছগাছের কাজ আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আছে, ওগুলা শেষ টেশ করে বিকালবেলা আবার বেরোচ্ছি, একটু কাজ আছে। ঢাকায় আসলাম, যারা পরিচিত আছে যাদের কাছে যাই তাদের একটু দেখা সাক্ষাৎ করা উচিত আছে, সাক্ষাৎ করার উচিত আছে, তাদের জানানো উচিত আছে, যাতে বিপদে আপদে সবসময় পাশে পাই। তাছাড়া আমি ওটা নিয়ে কোনো টেনশন করি না, আমি যদি বিপদে পড়ি আমি ফেসবুক ইউটিউবে কমেন্ট করে পোস্ট করে দিব। আশা আপনারা যারা অনেক আগে থেকে আমাকে ফলো করেন, হয়তো আমি আপনাদের চিনি না, কিন্তু আপনারা তো আমাকে অবশ্যই চেনেন, আর আপনাদের কাছ থেকে বিপদে পড়লে অবশ্যই আশা করি হেল্প পাবো। তো এর জন্য আমার কোনো টেনশন নাই, কারণ আমার হাজার হাজার মানুষ রয়েছে যারা প্রচণ্ড ভালোবাসে, হয়তো তাদেরকে আমি গুরুত্ব দিতে পারি না, কারণ আমি কি আর সবাই চিনি না, গুরুত্ব কী করে দিব। তবে এটা শিওর, আপনি যদি সামনাসামনি আমার সাথে দেখা করেন তাহলে আমার সম্পর্কে নেগেটিভ ধারণা আপনাদের চেঞ্জ হয়ে যাবে। কারণ আমি অনেক ফ্রি মাইন্ডের একটা লোক, আমি মানুষের সাথে মিশতে পারি, মানুষকে সম্মান ভালোবাসা সবই করতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসলে এত মানুষের কমেন্ট, সকলের ভালোবাসা রক্ষা করা সম্ভব হয় না। এর জন্য অনেকের নেগেটিভ কমেন্ট থাকলেও যদি সরাসরি কখনো দেখা হয় আশা করি আপনাদের ধারণাটা ভেঙে যাবে। যাই হোক, অন্ধকারের ভিতর ঢুকে গেছি, আবার পরে কথা বলবো নি, এখান থেকে বের হয়ে বাসায় যাই, তারপরে বের হয়ে কথা বলবো নি। হ্যাঁ চলেন যাই। বাসা থেকে সব কাজকর্ম সেরে গোসল টোসল করে বের হইলাম, অলরেডি 2টা বেজে গেছে। আর আমি এখন এই কালশির আশপাশ দিয়ে ঘুরতেছি। এখন একটা জায়গায় যাব, মিরপুর 60 ফিটে যাব। 60 ফিটে গিয়ে সকল পরিচিত ভাই ব্রাদার জানাই দিয়ে আসবো যে হ্যাঁ আমি মিরপুরে অলরেডি শিফট হয়ে গেছি, যদিও তারা ফেসবুক পোস্টের মাধ্যমে জেনে গেছে, তারপরও কনফার্ম করে দিয়ে আসবো। এদিক দিয়ে ঘুরতেছি কেন, টেকনিক্যাল ব্যাপারে যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিব তার জন্য একটু ফাঁকা স্পেস দরকার। সবসময় তো আর রাইডিং করতে করতে কথা বলা যাবে না, তো এর জন্য একটু ঘুরে দেখতেছি যে এমন কোনো স্পেস পাই কি না যেখানে ভবিষ্যতে আপনার মাঝে টেকনিক্যাল কথাগুলো নিরিবিলি বলতে পারবো। আর যারা মিরপুরে আশেপাশে আছেন, এই 12 নম্বর 11 নম্বর, তারা যদি দীর্ঘদিন ধরে বসবাস করেন আর যদি জেনে থাকেন যে হ্যাঁ এই জায়গায় এরকম ফাঁকা জায়গা আছে বা যেখানে নির্ভেজাল মানুষজন নাই, ওখানে ভিডিও করা যাবে, তাইলে আমাকে একটু কমেন্ট বক্সে লোকেশনটা জানাই দিয়েন। কারণ আমি হচ্ছে ওই ভিডিওগুলো করার জন্য একটা স্পেস খুঁজতেছি। অনেকদিন মিরপুরে থাকা হয় না, যার কারণে ওই আইডিয়াটা নাই। এর জন্য আশপাশ দিয়ে ঘুরতেছি, যদি চোখে পড়ে হ্যাঁ এই জায়গাটা সুইটেবল, এই জায়গায় বসে আমি ভিডিওগুলো দিতে পারবো যদি জায়গা পেয়ে যাই। কারণ অনেক টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো এরকম ফাঁকা জায়গায় করতে হবে। যেমন আজকে আপনাদের জন্য দুইটা ভিডিও করবো, তো আপাতত আগারগাঁও নতুন রাস্তায় যাইয়ে ওই দুইটা ভিডিও করবো অ্যাকশন ক্যামেরা দিয়ে, যেটা সিদ্ধান্ত নিয়েছি। তো ওদিকে যাওয়ার আগে এদিক থেকে একটু ঘুরে যাচ্ছি, আর কিছুই না। যেহেতু এই এলাকায় দীর্ঘদিন থাকতে হবে সেহেতু আইডিয়া নেওয়াটা ভালো।
মিরপুর 12 থেকে 11, 11:30, তারপরে ওইদিকে 5, 6 সব জায়গা খুঁজলাম, কিন্তু এমন কোনো ফাঁকা জায়গা পাইলাম না যেখানে বসে আমি টেকনিক্যাল ভিডিওগুলো করতে পারি। অর্থাৎ আছে এলাকার ভিতরে গাড়ি গুড়ি কম চলে এরকম জায়গা অনেক আছে, কিন্তু ওখানে আবার মানুষ ভিড় করবে, বাচ্চা কাচ্চা আছে, তারা ফুটবল ক্রিকেট খেলে, 5-6-এর ওদিকে যে আবাসিক এলাকাগুলো আছে। তো এর জন্য বললাম যে আপনাদের একটু হেল্প দরকার। আর যারা আছেন মিরপুর এলাকায়, এমন একটা প্লেস দরকার যেখানে একটু নিরিবিলি, অর্থাৎ মানুষজন নাই, গাড়ি ঘোড়া চলে না, একটু নিরিবিলি। আমার মনে হয় না এরকম পাওয়া যাবে, তবে থাকতেও তো পারে। এর জন্য একটু বলে রাখলাম, যারা ব্লগগুলো দেখেন একটু জানাইয়েন, তাহলে আমার জন্য সুবিধা, আপনাদের জন্য সুবিধা। এখন আছি হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা। এই জায়গাটা মোটামুটি একটু ভিড় কম, এখানে যারা চলাচল করে তারা এরকম কেউ তাকাই থাকবে না। আর এখানে আসলাম আজকে দুইটা টপিকে টেকনিক্যাল ব্যাপারে ভিডিও বানাবো। আর সেটা হচ্ছে যে ওই যে হ্যান্ডেলবার পজিশন চেঞ্জের ব্যাপারে একটা ইনফরমেশন থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। আর একটা ব্যাপার হচ্ছে WD-40 এবং ইঞ্জিন অয়েল বা লুব্রিকেন্ট করার যে ব্যাপারটা, সেই ব্যাপারে অনেকে গুলিয়ে ফেলেছেন, তো সেই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো এই টেকনিক্যাল ভিডিও দুইটা ফার্স্ট চ্যানেলে গেলেই পেয়ে যাবেন, একটু দেখে নিয়েন যারা জানতে চান। আর এই ব্লগটা দেখি, এই টেকনিক্যাল ভিডিওগুলো শেষ করি, তারপরে কোথায় কি যাওয়া যায় সেটা আস্তে আস্তে শেয়ার করব। এখন বাজে প্রায় 3টার মতন। যাই হোক, দেখি এটা শেষ করি আগে অন্য কাজটা, তারপরে কথা হচ্ছে আবার।
ওকে গাইস, এতক্ষণ এই ঠাডা পড়া রোদ্দুরে এখানে বসে বসে আপনাদের জন্য টেকনিক্যাল চ্যানেলের জন্য ভিডিও বানাইলাম। এত কষ্ট করি, তারপরে যদি আপনারা ভিডিও না দেখে লাইক কমেন্ট না করেন তাহলে খারাপ লাগে। ও আমি তো গতকালকে যেই নাটটা লুজ দিয়ে এখানে হচ্ছে ব্যাগের ইয়া বানছিলাম, এটা তো আর টাইট করা হয় নাই। তো আমার কাছে মনে হয় 10 নম্বর স্পিনারটা আছে, হ্যাঁ আছে, এটা আমি টাইট করে দিব, নাহলে পরে মনে থাকবে না। এটা খুব ভালো একটা টুলস, এটা হচ্ছে একদিকে মুভমেন্ট করে, ঘুরিয়ে দিলে এইদিকে মুভমেন্ট করে। তবে দামি টুলস অনেক, সামান্য একটা স্পিনার থাকে কত 40-50 টাকায়, একটা টুলসের দামই 200 টাকা। এবং স্লিপ করবে না, নাটাই একটা বড় সুবিধা। এই যে টাইট করে দিলাম, যেহেতু এ পাশেও লাগিয়েছিলাম এই পাশেও টাইট করে দিই। ওকে শেষ। এটা সাথেই রাখছিলাম কারণ জানতাম এটা মনে থাকবে না টাইট দিতে, তো ভাগ্যেশ মনে রাখছিলাম, দেখে কাজে লাগছে, নাহলে নাটটা ভাইব্রেশন করতে করতে গাড়ি কখন খুলে পড়ে যায় তো টের পাইতাম না। ওকে হ্যান্ড গ্লাভস না পরি এখন যাব মোটো অটোতে, 60 ফিটে। মোটো অটোতে যাওয়ার কারণ হচ্ছে রোদে থেকে এতক্ষণ অনেক কষ্ট হয়ে গেছে, তো মোটো অটোতে হচ্ছে এসি লাগানো আছে, এসির বাতাস খাবো কিছুক্ষণ, তারপরে কিছু কাজকর্ম আছে ওটা সেরে বাসায় যাব, অথবা বাসায় যাইতে যাইতে আজকে রাত হয়ে যাবে। আচ্ছা এসি রুমে যাই, তারপরে ঠান্ডা হই, তারপরে আবার কথা বলবো নি, কষ্ট হয়ে গেছে অনেক। আর একটানা কথা বলছি তো, ভিডিও করলে তো আমি কথা বলতেই থাকি বলতেই থাকি, 4টা বেজে গেছে এখন প্রায়। তো একটু পানি ঠানি খাই, তাহলে গলা ঠান্ডা হবে। আর এমনিতে একটু ঘন কথা বলি, বরিশালের পোলা তো, বরিশালের মানুষ তো এমনিতে একটু ঘন কথা বলে, এটা আপনারা হয়তো বা নোটিশ করছেন। ওকে এখান থেকে আগাই।
মোটো অটোতে ছিলাম এতক্ষণ, সেখানে কিছুক্ষণ এসির বাতাস খাইলাম, পরে প্রান্ত ভাইয়ের এখানে আসলাম বাইকার টানালে, এখানে এখন কিছুক্ষণ এসির বাতাস খাইতেছি, এরপরে অন্যান্য কাজে আগাবো। যাই হোক, ঢাকা আসলে এই 60 ফিটে বেশি আসা হবে, কারণ 60 ফিটে আপনারা জানেন এখন বাইকের জন্য সব থেকে বিখ্যাত, বাইকের অ্যাক্সেসরিজ, বিভিন্ন বাইকের শোরুম সব কিছুই আছে। তাছাড়া পরিচিত ভাই ব্রাদাররা সব 60 ফিটেই থাকে। এই হচ্ছে ব্যাপার। আশা ছিল 60 ফিটের আশেপাশে বাসা নেই, কিন্তু এখানে সুবিধা মতো বাসা পাচ্ছিলাম না। তাছাড়া মিরপুর 12-তে আগে যেহেতু ছিলাম, এর জন্য ওইখানে একটু পরিচিত ব্যাপার স্যাপার আছে, এর জন্য ওইখানেই নেওয়া। যাই হোক, সমস্যা না, এখান থেকে বেশি দূর না, যে কোনো প্রয়োজনে চলে আসা যাবে। আর ঢাকার ভিতরে অনেকে যারা আছেন অনেকবার বলতেছেন ভাই দেখা করেন, কমেন্টের অ্যান্সার দেন না, ফোন নাম্বার দেন। আসলে ব্যাপার কি, ঢালাওভাবে ফোন নাম্বার দিলে সবার সাথে আমার পক্ষে কথা বলা সম্ভব না। আর যেহেতু ঢাকার বাইরে থাকতাম, কখন কোথায় থাকে ওই শিডিউলটা কাউকে দিতে পারতাম না। তো এখন যেহেতু মিরপুর এলাকায় আছি ঢাকাতে, অবশ্যই আপনাদের সকলের সাথে দেখা হবে। কেউ ওই ব্যাপারটা নিয়ে ভুল বুঝবেন না যে দেখা করতে চাই না, কমেন্টের অ্যান্সার দিই না, ব্যাপারটা এরকম না। দেখা হলে সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারবেন। যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, এরপর বেরানোর পাড়া, এরপরে বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়, সেটা যেতে যেতেই বলতেছি।
অনেক অনেক অনেকক্ষণ রেস্ট নিলাম, একদম রোদ পড়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে, 5:30 ক্রস করে গেছে। এখন যাচ্ছি মিরপুর 10 নম্বরে। মিরপুর 10 নম্বরে আর একটু কাজ আছে, আগেই যাইতে পারতাম, বাট গরম লাগতেছিল প্রচণ্ড, এসির ভিতরে ভালোই লাগতেছিল, গল্প গুজব করলাম অনেকক্ষণ, যার কারণে ইচ্ছা করে বের হই নাই। আর জানেনই তো লকডাউন আগামীকালকে থেকে, মানে সোমবার থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এখন 1 তারিখ থেকে। এই ব্যাপারটা আগে জানলে আমি এত তাড়াহুড়া করে সব মালপত্র টানতাম না, একটু ধীরে ঠান্ডায় করতাম।
তাও সমস্যা নাই যে তাড়াহুড়ো করে করলেও ভালো হয়েছে কি, ঝামেলাটা অন্তত শেষ হয়েছে। আর না হলে যতক্ষণ ঝামেলা শেষ না হইতো মাথায় একটা টেনশন থাকতো, আর মাথায় টেনশন নিয়ে চলা যে কতটা বিরক্তিকর একটা জিনিস সেটা হয়তো বা ভালো করেই জানেন যারা দৈনন্দিন জীবন এভাবে সার্ভাইভ করতে থাকেন, আমার মতো গরিব দুঃখী যারা আছেন। মিরপুর 60 ফিট আমি যত দেখি তত অবাক হই। লাস্টের একটা ব্লগে মনে হয় বলছিলাম কয়েকদিন আগে যে এখানে ইদানিং কিন্তু বাইকের দোকান টোকান কিন্তু বেড়ে যাচ্ছে, বেশ পপুলার হচ্ছে। অনেকগুলো মোটরসাইকেল কোম্পানি এখানে অলরেডি চলে আসছে, আর চায়না কোম্পানিগুলো এখানে আসতেছে, সব ধরনের হেলমেটের যে অথরাইজড ডিলার পয়েন্ট, অ্যাক্সেসরিজ সবই আসতেছে। এটা ভালো, কারণ আগে একটু হলেই বংশালে দৌড় দিতে হইতো। বাংলাদেশে এখন বেশ কয়েকটা পপুলার জায়গা, মিরপুর, বংশাল, উত্তরা, কয়েকটা জায়গা আছে বাইকের জন্য বিখ্যাত, আরও কয়েকটা জায়গা আছে। তো আমার মনে হয় সব জায়গা এরকম জোন থাকা উচিত, কারণ আগে দেখা যেত সামান্য একটা কাজ হইলেও যাইতে হইতো সেই বংশাল। এত দূর আসা যাওয়া করে কি সবার পোষায়? দিন শেষে মানুষের অফিস থাকে, ডিউটি শেষে যতটুকু সময় পায় ওই সময় নিয়ে যদি বংশাল যায়, আবার শুক্রবারে থাকে বংশাল বন্ধ দু একটা দোকান ছাড়া, তো মানুষের তো শুক্রবারেই ছুটি থাকে, যার কারণে এদিকে হইলে ভালো, কিছু কষ্ট কমবে কিছু মানুষের। ঘটনা হলো গাইস, কাজকর্ম সব শেষ করতে করতে প্রায় 8:30 বেজে গেছে। এখন বাসায় যাচ্ছিলাম, বেশি দূরে না, মিরপুর 5 নম্বর বা 6 নম্বরের ভিতরে আসি হয়তো বা। হঠাৎ করে কথা নাই বত্রা নাই বিশাল বৃষ্টি শুরু হয়েছে। এখন বৃষ্টির ভিতরে দাঁড়াই আছি, এই যে গাড়ি, দেখি কখন বৃষ্টি থামে তারপরে বাসায় যাব। সারাদিনে বৃষ্টি হইলো না, এখন যাইতেছি বাসায়, এখন নামছে বৃষ্টি, কেমন লাগে বলেন?
ঘটনা হলো গাইস, কালকে বাসায় আসতে আসতে পরে 9:30 বেজে গেছে। পরে একটু ফ্রেশ হয়ে গোসল টোসল করে আবার বের হইলাম রাত 10টার দিকে চা খাইতে, গাড়ি গ্যারেজের ভেতর ঢুকাইয়া। তো চা খাইতে একটু দূরে গেছিলাম, কারণ আমি যে কলোনিতে থাকি এখানে চায়ের দোকান নাই আশেপাশে। চাটা খেয়ে এখন আর বাসা খুঁজে পাচ্ছি না, মানে আমার বাসার নাম্বারও মনে নাই, আর রাস্তা ভুল করলাম না কি, এখন খুঁজতেছি খুঁজতেছি, লজ্জায় কাউকে জিজ্ঞাসা করতে পারতেছি না। একা একা অনেকক্ষণ খোঁজার পরে প্রায় 15 মিনিট পরে বাসা খুঁজে পাইছি। যেহেতু আমি ওরকম মুখস্থ করি না, নতুন বাসা, আর দিনের বেলা দেখছি এতদিন, রাতের বেলা তো বাসা দেখা হয় নাই, তো যার কারণে বাসার কালারও মনে ছিল না, রাতের বেলা তো কিছু দেখাও যায় না। খুব বিপদে পড়ছিলাম, মানে এরকম পরিস্থিতি বিগত 10 বছরে কখনো পড়ি নাই। যাই হোক, অবশেষে 15 মিনিট খোঁজার পরে বাসা পাইলাম, এখন বাসায় চলে আসছি। আর আজকে হচ্ছে প্রচুর টায়ার্ড ছিলাম, শরীরে ঘুমাইছি। এখন হচ্ছে প্রায় দুপুর 2টা বাজে। আজকে আবার বের হব। আজকে যদি ব্লগ করা হয় সেটা আগামী দিন আপনারা পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, সাথেই থাকেন। মোটরসাইকেল মেকানিক ওয়ার্ল্ড এবং Asru Biswas দুইটা চ্যানেলেরই বিদায় নিচ্ছি। Bye bye.